ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজও আমরা দেখে নেবো গোল্ডের কী রেট চলছে। দেখুন, গুগলে চলে আসলাম, এখানে এসে লিখবো গোল্ড রেট টুডে, টাইপ করলাম এবং টাইপ করার পরে এই পেজটা এখানেই দেখুন একেবারে উপরে গুড রিটার্ন সাইট আছে। আপনারা বলেন আমি কোন সাইট থেকে দেখি, গুড রিটার্ন সাইটে গিয়েই কিন্তু এই ক্লিক দিয়ে দিলাম। গুড রিটার্ন সাইট থেকে আমরা দেখে নেবো গোল্ডের কি রেট চলছে 10ই আগস্ট 2025-এ। একেবারে আমরা কিন্তু লাইভ আজকের এটা দেখে নেবো। ফ্রেন্ডস, 24 ক্যারেট গোল্ডে আছে 1 গ্রামের দাম চলছে 10,304 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 1,03,040 টাকা। এবার দেখে নেবো 22 ক্যারেট গোল্ডের ফ্রেন্ডস 1 গ্রামের দাম চলছে 9,445 টাকা এবং 10 গ্রামের দাম চলছে 94,450 টাকা। ফ্রেন্ডস, এই 9,445 টাকার সঙ্গে আমরা 11.664 গ্রাম গুণিত করব, কারণ 11.664 গ্রামে এক ভরি হয়। আজকে এক ভরি গহনা সোনার দাম ট্যাক্স ছাড়া অনলাইন দাম হচ্ছে 1,10,166 টাকা 48 পয়সা। ফ্রেন্ডস, একেবারে লাইভ দেখিয়ে দিলাম কোন সাইট থেকে গিয়ে আমি এটা বার করি। এবার আপনাদের একটাই কথা বলবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। ফ্রেন্ডস, আমরা যদি পেজটা একটু উপরে তুলি, দেখুন গোল্ড রিটার্ন সাইট থেকে এখান থেকে আমরা gold rate in Kolkata for last 10 days 22 carat এবং এটাতে 24 ক্যারেট গোল্ডে কী রেট ছিল সেটাও কিন্তু দেখতে পারি, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা মনে করলে অনেক কিছুই পেয়ে যাবেন, লাইভ এখান থেকেও দেখতে পারেন। Thank you very much.